দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা জানেন এই হাটটি ঠাকুরগাঁ সদর থানায় অবস্থিত, প্রতি মঙ্গল এবং শনিবারে বসে। আমরা দেখছি দুধের গাভী বাছুর। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কয় দাঁত কয় দাঁত বয়স মুরব্বী?
চারটা
চার দাঁত। দুধ কেমন?
দুধ তো আঠারো লিটার থাকাছি বর্তমান।
আঠারো লিটার ছেঁকেছেন বর্তমান। বাড়ির গরু?
হ্যাঁ পারি।
বাড়ির গরু। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে দুইশো,
দুশো। কত কয়েছে দাম?
দাম কত? সত্তর ষাট।
সত্তর ষাট, ষাট থেকে সত্তর কয়। কেমন টার্গেট কেমন?
তার কিন্তু আমরা চা যে আর আশি হইলে আশি পার।
আশি পার বা আশি। দর্শক শুনছেন, আশি পার অথবা আশি। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখবো আরো কিছু গরু আছে, এখানেও একটি আছে। কি বেটা না বেটি?
আর
আড়িয়া বাচ্চা। আর বয়স কি গরুটার?
ছয় হাজার
ছয় দাঁত। দুধ কেমন মুরব্বী?
দশ বারো
দশ বারো। কত চাইছিলেন
একশো আশি
আর উঠছে কত?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। একশো আশি থেকে তিরিশ পঁয়ত্রিশ। কে টার্গেট কি দেড়শো পার?
হ্যাঁ ওরকমই।
দেড়শো পার। দর্শক শুনছেন, তিরিশ পঁয়ত্রিশ একশো আশি চাওয়া আমরা শুনছি। দেখছি এখানেও আরেকটি আছে। আস্তে আস্তে আমরা হাটের মধ্যে ঢুকবো। কিরে বয়স কি?
ছয় দাঁত বেটা বাচ্চা।
ছয় দাঁত। বেটা ওলান তো খুব কম।
সকালবেলা মনে হয় সেকেন্ড হয়েছে তো।
সেখানে নিছিস? কত যাচ্ছিস দাম?
দাম চাচ্ছে একশো পঁচাশি,
একশো পঁচাশি। দুধ কেমন হবে?
বলতেছে দেড়শো একশো পঁয়তাল্লিশ পাঁচপান্ন,
আচ্ছা আচ্ছা, বলতেছে। দেখ দুধ কেমন, কতটুকু হবে?
দুধ চোদ্দ পনেরো দুইবারে,
চোদ্দ পনেরো দুইবারে। আচ্ছা, তো কেমন টার্গেট কেমন?
পঁয়ষট্টি পার হলে দিব।
পঁয়ষট্টি পার হইতে হবে, একশো পঁয়ষট্টি পার হইতে হবে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট এবং দুধের গাভী গরু। আমরা একটু আস্তে আস্তে ভিতরে এসেছি, জানবো।
কিরকম ওটা?
বয়স কেমন?
বলছে আগর।
আগর, এখনো দাঁত হয় নাই? আর বাচ্চা কি বেটা না বেটি? বেটা। দুধ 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 কেমন হবে? দুধ
দুধ ভাই দুই টাইমে চোদ্দ হয়।
দুইটা মেয়ে চোদ্দ। তো কত চাইছেন?
এই কেবল ঢুকলাম আর কি।
আচ্ছা, দাম চান নাই এখনো?
না, কারো কাছে চাইনি, ঢুকলাম।
কারোর কাছে সুযোগ হয় নাই? কেমন আশা করতেছেন, কেমন বিক্রি হইতে পারে?
আশা তো আছে ষাট চা আছে।
একশো ষাট। আচ্ছা, চাইছেন একশো ষাট, একশো ষাট চাচ্ছে। আসলে কেবল ঢুকছে গরুটি, আমরা দেখছি।
এটা গরু হলো গোটা, এটা দুধের গরু।
মুরব্বী বয়স কেমন? বয়স চার দাঁত। আর দুধ? দুধ দুধ চোদ্দ দুই বেলা। আর এটা বাচ্চা না বেটি? চোদ্দ লিটার দুধ, ছয় দাঁত বয়স।
হেলে দাও
কত কইছেন?
ভাই, নিছি ভাই
নিছেন? কত দিয়া?
এক লাখ আশি একাশি বিরাশি
এইটা কেমন কোথায়? আশি একাশি বিরাশি বিরাশি, এক লক্ষ বিরাশি হাজার।
বিরাশি,
এটা কেনা হয়েছে
এক লাখ বিরাশি বস। খোঁচাবাড়ি খরিদ্দার, এটা লাইভে লাইভে দেন।
এক লাখ বিরাশি। হ্যাঁ, এটা বড় ভাইয়ের। বড় ভাই, এটার বয়স কেমন? নতুন জোয়ান। আর দুধ কেমন? দুধ বারো তেরো। বাচ্চা বেটা বেটি। কত চাচ্ছেন বড় ভাই? একশো ষাট। কত উঠছে? পঁচিশ তিরিশ। কেমন টার্গেট কেমন? চল্লিশ হলে বেচবো। একশো চল্লিশ হলে বেচবো। দর্শক শুনছেন, দেখছেন, আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এই হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমার কিস্তি নেই কিন্তু আজকে, আমার কোনো কিস্তি নেই আজকে, সব বন্ধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, বয়স কি?
তোমার চার দাঁত দেবো, ছয় দাঁত হচ্ছে।
আর দুধ
দুধ দুই টাইমে বারো,
বারো। বেটা বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা।
কত কত চাইছেন?
দাম চাচ্ছি পঁচাশি ভাই।
একশো পঁচাশি। একশো পঁচাশি।
এটা দুধের ভাষা কটাটা পেটটাই তো বাজে বারোটা হবে না দুধ। কয় দাঁত? কয় দাঁত? ছয়। বটের দুধের ভাষা মুখে ভাই, ভাই বেটি বাচ্চা দেখুন হাঁটাটা দেখো।
বয়স কি ভাই গরুটার?
নয়া জোয়ার।
নয়া জোয়ান। বেটা?
হ্যাঁ, আড়িয়া বাচ্চা।
আরে বাবা, দুধ কেমন হবে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে আড়াইশো,
আর উঠছে কত?
দাম বলছে আশি পঁচাশি।
পঁচাশি। মানে দুইয়ের নিচে হবে না দুইয়ের উপরে? দুইয়ের নিচে বিক্রি হবে। দর্শক শুনছেন যে দুইয়ের নিচে বিক্রি হবে। আমরা দেখছি শুনছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।